22 গজে তিনি ছিলেন বহু বোলারের জন্য মূর্তিমান আতঙ্কের আরেক নাম। বহু বোলারের ঘুম হারাম করার পেছনে ছিল তার বড় ভূমিকা। যেদিন তিনি খেলতেন সেদিন দিনটা তারই হতো। বলছি অস্ট্রেলিয়ান তারকা ওপেনার ডেভিড ওয়ার্নারের কথা। ক্রিকেটের তিন ফরম্যাটেই তিনি অবতীর্ণ ছিলেন মারকুটে ভূমিকায়। অজিদের হলুদ জার্সি গায়ে দলকে সার্ভিস দিয়েছেন দেড় দশকেরও বেশি সময়। আর বর্ণিল এই ক্যারিয়ারের অবশেষে ইতি টেনে দিলেন তারকা এ ব্যাটার। সকল ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ক্যারিয়ারের শুরু থেকে ব্যাট হাতে ছিলেন ওয়ার্নার আগ্রাসী মেজাজের। সীমিত ওভারে ক্রিকেট তো বটেই, t20 ক্রিকেটে বোলারদের খুব একটা পরোয়া করতেন না তিনি। শর্টার ফরম্যাটে ক্রিকেটে তার 142 স্ট্রাইক রেট ইঙ্গিত দেয় সে কথারই। দেড় দশক ধরে অজি ক্রিকেট তো বটেই, আন্তর্জাতিক ক্রিকেটেরও বড় নাম ছিলেন ডেভিড ওয়ার্নার। এবারে চলতি t20 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিদায়ের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে তার ক্যারিয়ারের ইতি টেনে দিলেন তিনি। বিশ্বকাপ থেকে বাংলাদেশের হারে নিশ্চিত হয়েছে অস্ট্রেলিয়ার বিদায়, আর তাতে করে অনেকটা নীরবেই শেষ হয়ে গেল অস্ট্রেলিয়ান ক্রিকেটে ডেভিড ওয়ার্নারের অধ্যায়। বাংলাদেশ বনাম আফগানিস্তানের সুপার এইটের শেষ ম্যাচটিতে জড়িয়েছিল অস্ট্রেলিয়ার শেষ চার নিশ্চিতের সমীকরণও। 12.1 ওভারের মাঝে বাংলাদেশ যদি জয় পেত তবে টাইগারদের মিলত সেমির টিকিট। এর ব্যত্যয় ঘটিয়ে যদি বাংলাদেশ জিতত সেক্ষেত্রে টিকিট পেত অস্ট্রেলিয়া। কিন্তু শেষ পর্যন্ত সমীকরণের সমাধান করা সম্ভব হয়নি বাংলাদেশের পক্ষে। শান্ত সাকিবরা ম্যাচটি হেরেছে ৮ রানে। আর দুর্দান্ত এক জয়ের সুবাদে আফগানিস্তান প্রথমবারের মতো নাম লিখিয়েছে বিশ্বকাপের সেমিফাইনালে। বাংলাদেশের হারে স্বপ্ন ভেঙেছে অস্ট্রেলিয়ার। একই সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেটেও যাত্রা শেষ হয়েছে ডেভিড ওয়ার্নারের। ভারতের বিপক্ষে সুপার এইটে খেলা অস্ট্রেলিয়ার ম্যাচটি হয়ে রইল ওয়ার্নারের খেলা শেষ আন্তর্জাতিক ম্যাচ। সে ম্যাচে দল হেরেছে ২৪ রানে, আর ওয়ার্নারকেও বিদায় নিতে হয়েছে ৬ বলে ৬ রান করে। গেল গ্রীষ্মেই ক্রিকেটের বনেদি ফরম্যাটকে বিদায় জানিয়েছিলেন ওয়ার্নার। ওয়ানডে থেকে অবসর নিয়েছিলেন তারও আগে। ২০২৩ বিশ্বকাপের ফাইনালটি ছিল তার ক্যারিয়ারের শেষ ওয়ানডে। এখন t20 career শেষ হলে কার্যত আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ হলো তার। ক্রিকেট অস্ট্রেলিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ডেভিড ওয়ার্নারের t20 পরিসংখ্যান সম্বলিত একটি পোস্টে তাকে জানিয়েছেন ধন্যবাদ। অস্ট্রেলিয়ার জার্সি গায়ে ১১০টি t20, ১৬১টি ওয়ানডে আর ১১২টি টেস্ট খেলেছেন বাঁহাতি ওপেনার। অজিদের হয়ে এক ঝাঁক শিরোপার সাক্ষী এ ব্যাটার। অস্ট্রেলিয়ার হয়ে ওয়ানডে বিশ্বকাপ, t20 বিশ্বকাপ আর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন ডেভিড ওয়ার্নার। ৩৭ বছর বয়সী এই তারকা ক্রিকেটার তার আন্তর্জাতিক ক্যারিয়ারে ৪৯টি সেঞ্চুরিতে করেছেন প্রায় ১৯,০০০ রান। আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও ওয়ার্নারকে নিয়মিতই দেখা যাবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। আইপিএলে গেল আসরে দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠ মাতিয়েছিলেন তিনি। এখন the Warner show দেখতে হলে তাকিয়ে থাকতে হবে ক্রিকেট ভক্তদের কেবল ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগগুলোর দিকে। Nahiyan Arifin, on field.